সর্বাণী, সর্বাণী কোথায় গেলেন? এই দেখুন, এই দেখুন, আপনি দুর্গার জন্য একটা শাড়ি আনতে বলেছিলেন না? এই যে শাশুনার হাত থেকে আমি একটা শাড়ি নিয়ে এসেছি। ডাকুন দেখি দুর্গাকে, একবার দেখুক যে শাড়িটা ওর পছন্দ হয়েছে কিনা।
কাকে দেখাবো? ও তো এখনো বাড়িতে ফিরলো না।
কি
ভজরি দাদা গেছেন ওকে খুঁজতে। হ্যাঁ, আমি আমি শুধু চাই ও এখন ভালোই ভালোই ফিরে আসুক।
দুর্গা, দুর্গা গেছে কোথায়?
আসলে বিকেলের দিকে পাশের গ্রামে ও কয়েকটা জিনিস কিনতে গেছিল। এদিকে সন্ধে নেমে এলো, আরো ফিরছিল না বলে আমার সত্যি খুব চিন্তা হচ্ছিল। তাই ভজরি দাদাকে পাঠালাম ওকে খোঁজার জন্য।
দুর্গাকে একা ছাড়া ঠিক হয়নি সর্বাণী, একদম ঠিক হয়নি।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আর এখন আমি মাকে খুব করে ডাকছি যাতে ওর কোনো বিপদ না হয়।
বিপদ কি আর বলে কয়ে আসে সর্বাণী? দেরি হচ্ছে বললেন, এখন তো আমারও চিন্তা হচ্ছে।
আপনি এমন করে বলছেন, আমার চিন্তা আরো বেড়ে যাচ্ছে।
ভগবান করুক মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু কোথায় দুর্গা?
আমি আপনাকে দুর্গার বিষয়ে সমস্ত কিছুই জানালাম মহারাজ। অসহায় মেয়েটির যদি একটা গতি হয় তাহলে আমি বড় কৃতার্থ হব। প্রণাম নেবেন। ইতি রামপ্রসাদ সেন।
কি ভাবছেন মহারাজ?
দেওয়ান, রামপ্রসাদ চিঠিতে যে কথাগুলো লিখেছে তা সত্যিই ভাবার। ওই দুর্গা বলে মেয়েটিকে সতী হওয়ার হাত থেকে বাঁচিয়ে রামপ্রসাদ সত্যিই খুব ভালো কাজ করেছে। কিন্তু মেয়েটিকে ওর বাড়িতে রাখাটা ওর পক্ষে সত্যিই অসুবিধা, এবং মেয়েটির জন্য তা নিরাপদও নয়।
তা বটে,
দেওয়ান, বড় বিচিত্র আমাদের এই সমাজ, আর এই সমাজের নিয়মকানুনগুলো বড় জটিল। তাই এখনো এই সতীদাহর নামে সমাজের কত মেয়েকে তাদের জীবন বলি দিতে হয় তার কোনো ইয়ত্তা নেই।
কিন্তু কিছু তো একটা বিহিত করতে হয় মহারাজ।
হ্যাঁ দেওয়ান, কিন্তু চিন্তার বিষয় হলো এই দুর্গা বলে মেয়েটিকে নিয়ে আমি কি করব? দেখো, ও যদি আর্থিকভাবে সচ্ছল পরিবারের মেয়ে হতো তাহলে হয়তো কোনো অসুবিধা হতো না, কিন্তু তুমি বরং একটা কাজ করো, তোমাদের রানীমাকে একটা খবর পাঠাও, দুর্গাকে আপাতত রাজবাড়িতে নিয়ে আসা হোক।
তা বেশ।
এই মুহূর্তে এর থেকে নিরাপদ স্থান আর কিছু হতে পারে না। আর মেয়েটি এখানে আছে শুনলে রামপ্রসাদও খুব নিশ্চিন্ত হবে। তুমি বরং একটা কাজ করো, মেয়েটিকে রামপ্রসাদের বাড়ি থেকে এখানে সসম্মানে আনার ব্যবস্থা করো।
জি আগে মহারাজ।
দুর্গা, দুর্গা! আশ্চর্য, কোথায় গেল মেয়েটা? দুর্গা, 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 দুর্গা! দাদা, বলছিলাম যে এ পথ দিয়ে কোনো বিধবা মহিলাকে যেতে দেখেছেন?
না, কোনো বিধবা মহিলাকে তো যেতে দেখিনি।
আচ্ছা নমস্কার। আশ্চর্য, কোথায় গেল মেয়েটা? হ্যাঁ, দুর্গা!
দুর্গা, দুর্গা মা, কোথায় রে তুই? দুর্গা, দুর্গা, দুর্গা মা, দুর্গা, দুর্গা মা, কোথায় রে তুই?
রামপ্রসাদের গলা না? হ্যাঁ তাই তো। রামপ্রসাদ!
দুর্গা, এই তো, এই এই ভজাদা, দুর্গার কোনো খোঁজ পাওনি?
না পাইনি। আমি আমি এত করে খুঁজছিলাম, কি কাণ্ড বলো তো, সে কোন বেলায় বেরিয়েছে মেয়েটা।
আমার তো খুব চিন্তা হচ্ছে গো, দুর্গার কোনো বিপদ হলো না তো?
কি বলছো বিপদ মানে?
না না, দুর্গা যদি ওই আজু গোসাইদের খপ্পরে পড়ে তাহলে তোর কপালে দুর্গতি আছে গো। এক কাজ করো, তুমি বরং ওই পঞ্চবটতলার দিকটা দেখে এসো, আর আমি জঙ্গলের দিকে যাচ্ছি।
বেশ।
দুর্গা!
এদিকে তো কোনো পথই নেই। যাই ওদিকটা গিয়ে দেখি। এ আমি কোন জঙ্গলে এসে পড়লাম? যেদিকেই যাচ্ছি কোনো পথই খুঁজে পাচ্ছি না। কি করে বেরোবো এখান থেকে? যাই ওদিকটা গিয়ে দেখি একবার।
খা খা।
হ্যাঁ, এ তো মেঘ না চাইতেই জল। এ জঙ্গলে এমন সুন্দরী মেয়ে এলো কোত্থেকে?
মনে হচ্ছে পথ হারিয়েছে। চল মেয়েটাকে একটু সাহায্য করে আসি।
যা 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 যা।
ধর ধর, ধর, না করে ধর ধর ধর।
ধর রে, ধর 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 ধর।
শুনুন শুনুন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন। বলছি তো আমি আপনার কোনো ক্ষতি করবো না, কিন্তু আপনি ভয় পাচ্ছেন কেন? বলুন আমাকে। আপনি
রে এবার এবারে যাবি কোথায়? হ্যাঁ,
আমাদের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না সুন্দরী।
ওকে ছেড়ে দে আর এখান থেকে মানে মানে চলে যা, নাহলে এখানে মেরে পুঁতে দেবো। চল।
আমার প্রাণ থাকতে আমি ওনাকে কখনো ছেড়ে যাব না।
ওই যেতে পারবি না? হ্যাঁ, দেখাচ্ছি তোকে।
আপনি আপনি ঠিক আছেন? ঠিক আছেন আপনি? ঠিক আছেন আপনি?
আয় আয় আয়, এদিকে আয়।
কাছে আয়।
কাছে আয়।
যদি আর এক পাও এগোস তাহলে একই সাথে ধর থেকে মুন্ড আলাদা হবে। কি এগোবি এবার? আয় দেখি।
মা, আমাদের ভুল হয়ে গেছে মা, আমাদের ক্ষমা করে দিন।
ক্ষমা করে দাও মা আমাদেরকে।
আমার কাছে ক্ষমা চাইছিস কেন? এই মেয়েটির কাছে ক্ষমা চা, যার মান নষ্ট করার কথা ভাবছিলিস তোরা।
এক্ষুনি ক্ষমা চাইছি রানীমা, এক্ষুনি ক্ষমা চাইছি।
মা ক্ষমা করে দাও,
আমাদের ক্ষমা করে দাও মা, আমাদের ক্ষমা করে দাও। আর কোনোদিন আমরা কোনো মেয়ের দিকে কোনো নজরে তাকাবো না মা, আমাদের ক্ষমা করে দিন মা, আমাদের ক্ষমা করে দিন।
রামপ্রসাদ।